আসসালামু আলাইকুম friend, welcome to Asma kitchen. আজকে আমি নিয়ে চলে এসেছি পাঙ্গাস মাছের ফিস ফিঙ্গার। আমি অনেক রকম মাছের ফিস ফিঙ্গার খেয়েছি, তবে পাঙ্গাস মাছের একবারও খাইনি। এই প্রথম বানিয়ে দেখলাম, সত্যিই অসম্ভব মজাদার আর দারুণ হয়েছে। চলুন কিভাবে করছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে একটা মশলা প্রিপারেশন করে নেব। একটা ডিম ফাটিয়ে সামান্য লবণ দিয়ে ভালোভাবে ফাটিয়ে নিলাম। তার ওপরে লঙ্কা, ব্ল্যাক পেপার, হলুদ, ধনিয়া জিরা আর সঙ্গে দিয়ে দেব একটা লেবু। একটা গোটা লেবু না, তবে অর্ধেক লেবু দিলেই চলবে। সঙ্গে দিয়ে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পর আমি সামান্য আবারও একটু লবণ দেব। লবণ দিয়ে ভালোভাবে ফাটিয়ে নেব। আর আদা রসুনের পেস্টটা এখনই দিতে হবে, কিন্তু আমি আদা রসুনের পেস্টটা ভুলে গিয়েছিলাম, তাই আমি মাছগুলো ঢেলে দেওয়ার পর, মাখানোর পর দিয়েছি। তবে আপনারা চাইলে একটু আগে দিয়ে দেবেন, তবে কিছু অসুবিধা নেই। যেই টাইমে আমি দিয়েছি সেইটা সেই মাত্র আর কি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তখনই দিয়েছি। দেখে নিন, 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। 15 মিনিট পর আমি ফিরে এলাম। একটা প্লেটে আমি ব্রেড ক্রাম্বস নিয়ে নেব আর সঙ্গে আর একটা খালি প্লেট নিয়ে নেব। মাছগুলো এইভাবে আমি ব্রেড ক্রাম্বসে ভালো করে কোট করে নেব। হ্যাঁ, এখানে আমি একবারই কোট করে নেব, একবার কোট করলেই যথেষ্ট। এই রকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলে চোখ রাখবেন। আমি সপ্তাহে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ আমার ছোট বাচ্চা আছে, আমি দুটো বাচ্চাকে নিয়ে ভিডিও করে উঠতে পারি না। একটা করে সপ্তাহে ভিডিও দেখি। প্লিজ সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে কমেন্টের মধ্যে জানাতে ভুলবেন না। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। এখানে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা পুরোপুরি গরম হয়ে এলে তারপরে আমি মাছগুলো দিয়ে দেব। হালকা আঁচে উল্টে পাল্টে ফিশ ফিঙ্গারগুলো ভেজে নিতে হবে। এখানে দেখুন ফিশ ফিঙ্গারগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এরকম একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিচ্ছি যাতে তেলটা ঝরে যায়। ফিশ ফিঙ্গারটা রেডি হয়ে গেছে, আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।